একমাত্র গৃহবধূরাই পারে দায়িত্ব সহকারে সংসারের সমস্ত কিছু নিজের কাঁধে তুলে নিতে। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। I hope আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো আমার। যেমন কি তোমরা প্রত্যেকেই জানো আমার জ্যাঠা শ্বশুর গত হয়েছেন, তো সেই কারণে আমাদের তো চলছে এখন অসুজ। আর অসুজের মধ্যে খাওয়া দাওয়া বলতে তো তেমন কিছু হচ্ছে না, তবে সকাল টাইমে চা ছাড়া আর অন্য কিছু খাওয়ারই বা কি। তাই এদিকে দেখো এক কাপ করে চা নিয়ে সকালটা শুরু করব। আর আমি তো দেখো এখন বিস্কুট খেতে পাবো না, কেন কি আটা বা ময়দার জিনিস আমাদের খাওয়া নেই। তো ওই কারণে আমি এক মুঠো মুড়ি নিয়ে দেখো সকালে এই চাটা খাবো। আর ওইদিকে ছেলেকে আর আমার বড় মা তো এসেছেন, তোমরা তো আগেও দেখেছো, তো বড় মাকে কিন্তু বিস্কুট দেবো আর আমি খাবো এদিকে চা আর একটুখানি মুড়ি। আসলে কি বলো তো ওষুধ আছে, তাই কিন্তু এখন পুজো টুজোর তো কোনো বালাই নেই, তো সেই কারণে চিন্তা করলাম যে এক মুঠো মুড়ি দিয়েই কিন্তু চাটা খাই। আর এইদিকে আমার ছেলে উঠে গেছে ঘুম থেকে, তাই ওকে দেখো জল দিচ্ছি। আরও জল টল খেয়ে নিজে ফ্রেশ হয়ে নেবে, ব্রাশ ট্রাশ সেরে তারপর কিন্তু ওকে চা দেবো। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এইদিকে আমি বড়মা আর হচ্ছে ছেলেকে জলটা দিয়ে এদিকে কিন্তু সকালটাকে সুন্দর করে আরম্ভ করলাম। তো সকাল সকাল বলো তো এদিকে যেরকমভাবে রুটিনটা নিজে সেট করেছিলাম সেরকমভাবে তো এখন রুটিনটা কিছুটা এলোমেলো চলছে, যেহেতু সকালে আমার স্নান করে পুজো দেওয়াটা আগে অভ্যাস। তবে কি বলতো এখন তো সাবান তেল মাখারও কোনো সিস্টেম নেই, মানে আমাদের অসুজে কিন্তু সাবান তেলও মাখে না, হয়তো অনেকের অনেক রকম নিয়ম, তাই আমাদের কিন্তু দেখো অন্যরকম নিয়মের মধ্যেই আছে আমরা বলতে পারো। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে জেঠ শ্বশুর মারা গেলে নাকি ওনার মানে আত্মার শান্তি কামনা হোক কিংবা হচ্ছে অসুজের টাইমে হোক আমাদেরকে নাকি সাদা শাড়ি পরতে হয়। তো আমাদের এই নিয়ম নেই, তাই দেখো আমি কিন্তু সাদা শাড়ি পরিনি, বাড়ির কিন্তু কেউ সাদা শাড়ি পরে না, সেই কারণে আমিও পরিনি। আসলে কি বলতো আমাদের আবার এও স্ত্রীরা সাদা শাড়ি পরে না, তো ওই কারণে কিন্তু পরিনি, শুধুমাত্র যারা আর কি বাড়ির ছেলে তারাই পরবে। তারও মধ্যে আবার কিছু ব্যতিক্রম আছে, যেরকম কি যে ছেলে মুখে আগ্নি করবে তো সেই ছেলেই কিন্তু সাদা মার্কিন পরবে, এইটাই নিয়ম, বাদ বাকি কিন্তু আর কেউ পরবে না। তবে হ্যাঁ, যখন ঘাট কামান হয় তখন কিন্তু জেঠু কিংবা হচ্ছে কাকু মারা গেলে তাদেরকেও আর কি মাথার চুল ন্যাড়া করতে হয়, তো এই নিয়মটা আছে। যেহেতু আমার জ্যাঠা শ্বশুরের তো ছেলে বলতে কেউ ছিল না, তাই দেখো আমার ভাসুর মশাইকে কিন্তু এগুলো করতে হচ্ছে। আর আমার হাজব্যান্ড যেহেতু একটা ডিপার্টমেন্টে চাকরি করছেন, তাই ওনার ক্ষেত্রে আমি বলতে পারছি না কি করবেন, আসলে আসতে পাবেনও কি না সেটাও একটা বিষয়। তো চলো এইদিকে দেখো আমি একটা তরকারি আপাতত সেরে নিয়েছি, আর এখন আমার ওষুধ আছে তো সেটা খেয়ে নেবো। এই যে কচুর তরকারি, সেটাকে কি করেছি বলো তো, ওই সিদ্ধ করে ওপর থেকে একটুখানি জিরে গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, এইটাই যা আর কি তরকারি। আর তারপর প্রত্যেক দিনের একটা পোস্ত তরকারি থাকছেই থাকছে, আজকে আলু সিদ্ধও করব। তো চলো আমার কিন্তু এখন ওষুধ আছে তো সেই ওষুধটা খেয়ে নিই। যেহেতু যতই মানে শরীরের অস্বস্তি থাক কিংবা হচ্ছে ঘরের মধ্যে কাজ থাক বা যাই হোক না কেন, প্রত্যেক দিনের রুটিনের মধ্যে নিজের শরীরের আর কি খেয়ালটাও রাখতে হবে, তাই না?
আর যদি বলো দায়িত্ব কর্তব্যের ব্যাপার, তাই আমার একা সংসারে একজন গৃহবধূ হিসেবে কিন্তু প্রত্যেকটা দায়িত্ব আমাকে মাথা তুলে নিতেই হবে। আর এমনিতেও দেখো, যখন শরীরে কোনো অস্বস্তি হয় কিংবা হচ্ছে শরীর অসুস্থ হয়, তখনও কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূকে হাতের ওপর হাত রেখে পায়ের ওপর পা রেখে বসে থাকলে হয় না, সংসারে কাজও করতে হয়। ওই কাজকর্মের মধ্যে দিয়েই আর কি নিজেকে ভালো রাখা আর সংসারটাকে ভালো রাখা দায়িত্বের সঙ্গে। আর সংসারটাকে একমাত্র একজন গৃহবধূই নিজের দায়িত্ব সহকারে ভালো রাখতে পারে। তো চলো, এইদিকে কিন্তু প্রত্যেক দিন তো ছেলের স্কুলটা আছেই আছে, সেটা তো স্কিপ করলে চলে না। এদিকে কিন্তু মোটামুটি আমার মুগের ডাল করা আর কচুর তরকারি করা আর একটা পোস্ত করা হয়ে গেছে। মানে আজকে ঝিঙে আলু পোস্ত করেছিলাম, আর একটু আলু সিদ্ধ করব। ওই তো আলু আলু তরকারি কী যে খাবো কি না বুঝে পাই না। তার ওপর আবার প্রত্যেকটা তরকারিতেই মশলা ছাড়া, মানে বুঝতেই পারছো একমাত্র পোস্তটাতেই মানে তেল ছাড়া খেতে ভালো লাগে, বাকি তো আর কোনো তরকারি খেতে ভালো লাগে না। আমাদের মোটামুটি ওই দশ দিনের পালন, আর এগারো দিনে কিন্তু আমাদের মোটামুটি কাজ বাজ সমস্ত কিছু সারা হয়ে যায়। তবে দেখো এই দশটা দিন কিন্তু আমার জন্য কোনো কষ্টের হচ্ছে না, আমার ছেলের জন্য কষ্টের হচ্ছে। আসলে কি বলতো, বাড়িতে তো অনেকেই বলছে কিংবা পাড়ার লোকেরাও বলছে যে ছেলে খেতে চাইলে দিতে পারো, কেন কি দাদুদের ক্ষেত্রে নাকি ছেলের পালন হয় না, মানে নাতি নাতনির নাকি অতটা সেভাবে পালন হয় না। কিন্তু কি বলতো, আমি পালন করছি ওকে নিয়ে এই কারণেই, কেন কি আমি একা ঘর, আমি কিন্তু খাওয়াতে চাইলেও খাওয়াতে পারবো না, কেন কি আমি এসব জিনিস নাড়াঘাটা করবো না কোনোভাবেই। কিন্তু আমি ওকে ডিম কিংবা হচ্ছে মাংস কোনো কিছু রান্না করে দিতে নারাজ। আর আমি যদি নাড়াঘাটা করি তাহলে তো সেই একই ব্যাপার হয়ে গেল। আসলে আমি ঘরের মধ্যেই এই সমস্ত জিনিস করে উঠতে চাইছি না। আর কি বলতো, যখন ছেলে আর কি খুবই বদমাশি করছে তখন ওই যে পাঁপড়টা একটু রোস্ট করে দিচ্ছি, কিংবা হচ্ছে কি বলতো একবারে রান্না বান্নার পরে সাদা তেল দিয়ে পাঁপড়টাকে একটুখানি মানে ভেজে দিচ্ছি, এইটা আর কি করার চেষ্টা করছি। তাও আবার কি করছি, আমার সাথে যেন কোনোভাবে ঠেকাঠেকি না হয় সেরকমভাবেই করছি। এমনকি তোমরা হয়তো বিশ্বাস করবে কি না জানি না, আমার হাজব্যান্ডও কিন্তু বাইরে থেকেও পালন করছেন। আসলে জানো তো, মানুষের না ইচ্ছা শক্তি থাকলে কি না হয়। আসলে আমরা যেই থাকি না কেন দেখবে প্রত্যেকটা মানুষই নিজের নিজের কাজ নিয়ে তো ব্যস্ত থাকি অতি অবশ্যই, তবে যারা আর কি কাজের বাহানা দিয়ে নানা রকমভাবে অজুহাত দেয় না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে মানুষ চাইলে কিন্তু চাঁদেও চলে যায়, আবার মানুষ চাইলে কিন্তু হিমালয়েও মানে জয় করে। তো এইরকম মানুষের ক্ষেত্রে কাজ কিংবা হচ্ছে সময়টা কোনো ম্যাটার করে না, মানুষের কিন্তু ইচ্ছা শক্তিটাই মেন, তাই না বলো? তাই দেখো আমি কিন্তু একা সংসারে যেভাবেই হোক না কেন, যাই হোক না কেন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কাজে লাগার চেষ্টা করি, দায়িত্ব সহকারেই কিন্তু কাজে লাগার চেষ্টা করি, আর যেটা করি সেটা কিন্তু মন থেকে করি। তো চলো এই কথা বলতে বলতে আমি কিন্তু এখন দেখো একটা আলুর দম করেছি, মানে ওই সিদ্ধ আলুটার ওপরে একটুখানি আলুর দম মশলা দিয়ে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমার ছেলের জন্য আর কি একটু মুড়ি খাবারের ব্যবস্থা করলাম, মানে টিফিন দেওয়ার ব্যবস্থা করলাম, স্কুলের টিফিন।
আসলে জানো তো, টিফিনটা তো আমি দিয়েছিলাম মুড়ি, কিন্তু আমার ছেলে স্কুলের মুড়িটা একেবারে ফেরত নিয়ে চলে এসেছিলো, ওই ফল কুচিগুলো খেয়েছিল এই আর কি। যাই হোক, যা যা সিদ্ধ সিদ্ধ রান্না ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এক সাইডে রেখে দিয়েছি। ছেলে স্কুল যাওয়ার টাইমে আমি পাঁপড় ভেজে দিয়েছিলাম, তারপর ওকে ভাত দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু একেবারে দুপুর টাইমে ঘুরে এসেছি, মানে আমার আর বড় মার ভাত বাড়তে এসেছি। আমি কিন্তু বড় মাকে অনেকবার বলেছি যে বড় মা তুমি তো একটা করে ডিম অমলেট করে খেতে পারো। তো বড় মা বলেন যে না, ঘরের মধ্যে এসব করতেই নেই, আর সেই কারণে আমারও খাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না, আমার কিন্তু এইভাবেই চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো আমার কি বলতো একটুখানি খারাপ লাগছে যে ওই বয়স্ক মানুষটাকেও এই আর কি টাইমে দেখো অসুজ পালন করতে হচ্ছে আমাদের সঙ্গেও। আসলে অসুজ পালন বলতে কি বলতো, ওনাকে অসুজের ভাত খেতে হচ্ছে, খারাপ তো লাগছে, কিন্তু উনি যদি রাজি না থাকেন তাহলে ওনাকে আমি জোর করে খাওয়াই বা কী করে। যাই হোক না কেন, চলো আমার আর বড় মার এই যে ভাত বেড়ে নিচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছ ডাল আছে, পোস্ত আছে, ঝিঙে আলু পোস্ত, একটু কচুর তরকারি আর একটু আলু সিদ্ধ করেছিলাম। বেশ, এই তো আজকের তরকারি। এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো যাচ্ছে, দশটা দিন এইভাবেই পার হবে। যাই হোক, সুন্দরভাবে পেরিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা আমার হচ্ছে না। ছেলেকে নিয়ে একটু সমস্যা, একটুভাবে মানে বদমাশি করছে, বুঝতেই তো পারছো বাচ্চা ছেলের ব্যাপার, নানা রকম খাওয়া দাওয়া করে অভ্যাস তো বাচ্চাদের, তাই ওদের আর কি মন মানছে না, আবার বাইরেও খেতে দিচ্ছি না, এরকম একটা বিষয়। তো চলো, ছেলে চলে গেছে স্কুলে, আমাদের তো দুপুরের লাঞ্চ সারা হয়ে গেছে, বিছানাটা একটু পরিপাটি করে নিলাম। তারপর কিন্তু এই যে ঘর দোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন বলতে জানো ঝুলও হয়েছে প্রচুর, কিন্তু ঝুলে এখন হাত দেওয়া যাবে না, কেন কি বড়মা বলছিল যে দাঁড়া এই কয়টা দিন যাক, তারপরে ঘরদোর পরিষ্কার করবি, বিছানা চাদর টাদর কাচবি, মশারি কাচবি, এখন কিচ্ছু হাত দিতে নেই। সেই কারণে কোনো কিছু আর কি কাছাকাছিও হচ্ছে না। আমার জামা কাপড়গুলো কি করছি জানো তো, ওই কমফোর্ট দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে তারপর আর কি যতক্ষণ মানে একটুখানি মানে সেন্ট হয় ততক্ষণের জন্য রেখে ওগুলোকে মিলে দিচ্ছি। আর ছেলের যে স্কুলের জামা কাপড় আছে সেই স্কুলের ড্রেসটা দেখো সাদা তো একেই, সেটাকে একটুখানি সাবান না ঘষলেই নয়, তাই মাসিকে বলেছি সেই স্কুল ড্রেসটাই তুমি এখন দিয়ে দিও, বাকি আর কিচ্ছু কাচাকাচি করতে হবে না, বিছানা চাদর টাদর কিচ্ছু না। এ তো দেখতেই পাচ্ছ, তবে ঘরের মধ্যে তো নোংরা হয়, সেই নোংরাগুলোকে তো একটু ঝাঁটিয়ে নিতেই হবে। তাই দেখো ঘর বারান্দা সমস্ত কিছু এখন ঝেঁটিয়ে নিচ্ছি। মোটামুটি ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে তিনটে থেকে চারটে, এই টাইমে কাজ বাজ করে নিচ্ছি। কেন আমার ছেলে দেখো স্কুল থেকে চলে এলে না ওকে একটু টাইম দিতে হয়, তো সেই কারণেই। আর স্কুলটা না বন্ধ করছি না, এমনিতেও যখন ঘাট কামান হবে, তারপর হচ্ছে যেদিনে শ্রাদ্ধ হবে সেদিন তো বন্ধ রাখতেই হবে, সেই কারণে এখন চাইছি যে টানা স্কুলটা চলে যাক। স্কুলটা গেলে কি হবে জানো তো, এই যে সেপ্টেম্বরে ঢুকে ঢুকেই না ওর পরীক্ষা, আমার যে কত দিকে দায়িত্ব তোমাদের কি বলবো। যখন আমার হাতটা ভেঙেছিল তখন ওই অপারেশন করিয়ে এসে সেই দিনেই আমি মশারির ভিতরে ছেলেকে বসিয়ে বসিয়ে স্কুলের আর কি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম। এইভাবেই আর কি জীবন কেটে যাচ্ছে, বুঝতেই তো পারছো হাজব্যান্ড বাইরে থাকলে দায়িত্ব কতটা বাড়ে। এইটা হয়তো অন্যদের কাছে খুব ক্ষুদ্র ব্যাপার, কিন্তু একটা সংসারে থাকতে গেলে সংসারে হয়তো দুটো মানুষের রান্নাই হয়তো একটু বেশি কম করতে হয়, কিন্তু দায়িত্ব দেখো একা থাকলে আরও বেশি থাকে। এটা যারা বোঝে তারা বোঝে, যারা বোঝে না তারা বোঝে না। মোট কথা আমি তো নিজের সংসারের সমস্ত কিছু দায়িত্ব যতক্ষণ ভগবানের ভরসায় শরীর চলে ততক্ষণ করে যাব।
আর দেখো এদিকে কথা বলতে বলতে ঘর, বারান্দা, তারপর উঠোন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। কী পরিমাণের উঠোনে জঙ্গল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। যাই হোক না কেন পুজো আস্তে আস্তে এই গাছগুলোকেও একটুখানি ছেটে দেবো ভাবছি। অনেক অনেক কাজ, অনেক অনেক দায়িত্ব নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে একটা মূল্যবান কমেন্টে জানিও। তাহলে দেখা করছি অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।